আমরা করছি এই যে মিটিং এ আমরা গিয়েছি বিশ্বাস করুন আসল ঝুঁকা করেছেন কিন্তু আপনারাই তারা তাই আজকে আমরা যেটুকু করতে পেরেছি তার জন্য আমাদের সমস্ত মেডিকেল কলেজে সমস্ত ধরের ডাক্তার ইউনি স্টুডেন্ট सीनियर ডাক্তার বিজনেস এবং যে সমস্ত সাধারণ মানুষ আছেন যারা codimension দিন থেকে প্রতিবাদে আমাদের পায় পামি দিয়েছেন তাদের সকলকে জানাই আমার প্রণাম বলে সত্যি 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 যে ট্রান্সপেরেন্সির কথা আমরা প্রথম বলেছিলাম যে ট্রান্সপেরেন্সির বিষয় নিয়ে আমরা আন্দোলন শুরু করেছিলাম যে আমাদের যে তদন্ত হবে বিভাগীয় তদন্ত হোক সিবিআই তদন্ত হোক যাই হোক না কেন সেই তদন্তে যেন একটা ট্রান্সপারেন্সি থাকে এবং সেই ট্রান্সপারেন্সির জায়গা কতটা মূল্যবান পরিষ্কার এই শক্তির জায়গা থেকে এই মনুষ্যত্বের জায়গা থেকে এই শৃঙ্খলার জায়গা থেকে সরকার বাধ্য হয়েছে আমাদের দাবিগুলো মেনে নেওয়ার জন্য আমি বলছি এখন সমস্ত দাবি আমাদের মানা হয়নি অনেক কিছুই এখনো বাকি আছে অনেক কিছু ওনারা মেনেছে তবে মনে রাখতে হবে এখনো কোনো তাই যতক্ষণ না কোন অর্ডার বেরোচ্ছে আমাদের এই আন্দোলন কিন্তু চলবে যে অবয়া ন তারিখ অন ডিউটি অবস্থায় যার সাথে মর্মান্তিক ঘটনা ঘটে গিয়েছিল সেই বিচার কাল সুপ্রিম কোর্টে হিয়ারিং আছে আমাদের জোর সেটিও থাকবে এবং এই আন্দোলন থেকে আমরা জানিয়ে দিতে চাই যে আমরা কিন্তু কোন আপাস করতে আসিনি এবং সেই বিচারের দাবিতে আমাদের এই আন্দোলন আমাদের এই লড়াই আমাদের এই সংগ্রাম শান্তিপূর্ণ আন্দোলন চলছে চলবে আপনারা এই আন্দোলনের সাথে থাকুন পরবর্তীকালে আমাদের কি কর্মসূচি আমরা শুধু আপনাদের জানাবো